তো আজকে গোডাউনের তরফ থেকে আমাদেরকে পিকনিকে নিয়ে এসছে বর্ধমানে, একদম গঙ্গার পাড়েতে। দেখো আমাদের টিম এখানে সব বসে আছে, বসে কি করছে দেখে নাও, মুখে আর বলছি না, ঠিক আছে। তো দেখো সব টোটোয় বসে সবাই নেশা করছে, ঠিক আছে। আর এদিকে দেখো,
একবার গ্লাসটা তুলো। কি বললাম, অসুবিধা নাই তো?
তো আমাদের এখানে আয়োজন মোটামুটি রান্না হচ্ছে। তো এসে আমরা টিফিন করলাম, মুড়ি ঘুগনি আর ওয়ান পিস করে মিষ্টি। তো এখন সবাই এক প্যাক করে, না এক প্যাক না দু প্যাক করে মেরেছে, ঠিক আছে। মোটামুটি এখনো সবাই কন্ট্রোলে আছে, ঠিক আছে। তো যারা যারা লাইভে আসছো অন্তত লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানাও, কোনো প্রশ্ন উত্তর থাকলে উত্তর দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
ফটো তুমি
গান মেরেছে মারা, আমার ফটো ভুল করে পাঠিয়ে দেবো মারা, আমার একটা বিয়ে লেগে যাবে মারা।
ঠিক আছে, আমি ওইখানে
স্যার
সারাদিন ধরে
মারার মাথার অ্যাড।
1 কেজি মাংসের পকোড়া করেছি, 2.5 কেজি মাছ, বাটা মাছ 500, ভোলা মাছ 2 কেজি।
মাংসের পকোড়া
লাল হয়ে গেছে
দেখো সবাই পিকনিক করছে।
ভাজা হয়ে যাবে, তারপরে ভোলা মাছ ঢালো।
তো সাউন্ডের প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি, কেননা লাইভ আমি সেদিনকে দুটো লাইভ করেছিলাম, কোনো সাউন্ডটাই আসছিল না। তো এটা নিয়ে আমি ঠিক করব সময় পেলে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। তো আমরা এসছি বর্ধমানে এসছি,
মাঠটা কত হয়নি, খেতে হয়নি মারা।
তো আমরা কিন্তু ছুটি পাই না কোনো দিনের জন্য। তো হ্যাঁ,
না না মারা না না
কি হয়েছে?
আনছে গানটার ফিল নে, এই গানটার ফিল নে ভাই, মদ দরকার নেই, এমনি নেশা হয়ে যাবে।
লাইভ হচ্ছে, 15 জন এখন লাইভ দেখছে, 15 জন। সবাইকে হাই হ্যালো বলে দাও।
এ মশলা মশলা চাট মশলা এখানে এখানে এখানে।
তো যারা যারা লাইভে আসছো অন্তত লাইক দাও, যাতে আরো 10 জন যাতে এই লাইভটা দেখতে পারে।
হ্যাঁ চলো, গ্লাস কোথায়? বোতল ধরে মার। তখন দা সাহেবকে একটা বানিয়ে দাও।
লাইভ আছে, LIVE.
গলাতে টানটা না পুরো যেন
পাগল হয়ে যাচ্ছে মা।
তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর তোমাদের কাছ থেকে কিন্তু আমি লাইক পাচ্ছি না, এখানে 20 জন লাইভ দেখছে, তো আমি 3টে লাইক পেয়েছি। তো যারা যারা প্রথমে সবাই আসছে লাইভ দেখে আবার বেরিয়ে যাচ্ছে, আবার আসছে, তো এক কথা বারবারই বলছি, তো বিভ্রান্ত হবে না।
তো ফের আমি কথা রিপিট করছি, আমরা এসছি গোডাউনের তরফ থেকে, গোডাউনের তরফ থেকে এসছি পিকনিকে বর্ধমানে, ঠিক আছে। তো আমরা 10:30টার সময় এসছি এখানে। তো এসে টিফিন করলাম, মুড়ি, ঘুগনি আর মিষ্টি। তারপরে সবাই দেখো 3 প্যাক করে সবে মেরেছে, তাতেই সবাই দেখো বক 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 করছে। তো আমিও মেরেছি 3 প্যাক। তো আমি সম্পূর্ণ 3 প্যাক মেরে তোমাদের সামনে কথা বলছি। আর এটাকে দেখো মাংসের পকোড়া, একটু খেয়ে নে। এখানে অনেকেই পিকনিক করছে, অনেকেই পিকনিক করছে। আর ওই যে রাস্তা, রাস্তার ওপারেও আছে লাইট চলছে। Thank you. তো যারা যারা লাইভে আসছো তো লাইক দাও, লাইক দেওয়ার পরে তোমাদের যদি কোনো প্রশ্ন উত্তর বা কোনো কিছু থাকে, প্রশ্ন থাকে, তাহলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টের মাধ্যমে জানাও। তো আমরা গত বছর গিয়েছিলাম মেমারি, ওটাও বর্ধমান ডিস্ট্রিক্ট, মেমারিতে গিয়েছিলাম। এবারে পুরোপুরি বর্ধমানের টাউনে এসেছি, গঙ্গার পাড়ে। এই যে রাস্তা, রাস্তার ওপারে গঙ্গা, আর এপারে দেখো মাঠ। তো এই জায়গায় পিকনিকে এসেছি, তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে জায়গাটা কেমন।
আহ কি গান!
বিড়ি খাবে? সিগারেট? সিগারেট দাও।
ভাই একটা সিগারেট দাও না। ও মারো, এখানে দাঁড়াবি তুই কিন্তু। ওখানে যাবো।
তো তোমরা সম্পূর্ণ লাইভে থাকো, তোমাদেরকে আমি দেখাবো, ওপারে যাবো।
লাইটারটাতে।
বারবার লাগে।
মদারটা আমি আর তুই যাবো নাকি?
এটা কি ফাটাতে হবে নাকি রে ভাই? ক্লাসিক নাকি?
যেটা ফাটানোর, যেটা কাটানোর, সেটা কাটা, সেটা ফাটা। জীবন উদ্ধার হয়ে যাবে মারা।
ভাই তুমি ছবি দিবনি বাবাই দা,
ছবি তোলা আছে মারা, পাঠিয়ে দেবো।
ছবি তোলায় পাঠানো হয়ে গেছে, পাড়া পাঠানো হয়ে গেছে।
কবে মারা পাঠা পেলে আমরা মন্ডল এদিকে নয়, তুমি ওরা ভাঙছো না করবে
ওই ভাঙতে গেল ওর মা, তুমি ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও,
মানে আমার ভাঙছো ল্যাবরা, আমার ফটো নেবে না, লাইভে ছাড়বে না।
লাইভে ছাড়বে না।
এদিকে মন্ডল এদিকে, মন্ডল এদিকে, এই জন্য তোমার বোধহয় আমার মাথা
মারা একটা
এটা ফেসবুক নয়, এটা ইউটিউব।
সেলফি উঠলো না মারা।
ভাই ওই কি
চেনাশোনা কেউ নেই, সব অজানা।
এদিকে
বলতা একটা আমাদের ফটো তুলে দাও, আমরা এই টোটোয় বসে মারছি এখান থেকে দাঁড়িয়ে।
আমি বলছি আমার ফটো ছাড়বি, এখানে একটা দেখাশোনা চলছে, ইজ্জত সবাল কোথাও ভাঙা চলে যাবে, তুমি এটা চাও?
লাইভে কথা বলো না, ঠিক আছে?
হ্যাঁ
লাইভ চলছে, লাইভ।
এ সাহেব,
আমি কি বলছি, এটা কাকে পাঠাচ্ছ?
কাউকে মানে লাইভ হচ্ছে, LIVE.
LIVE হচ্ছে, আমার কোথাও ভাঙা দিচ্ছ তো তুমি।
বন্ধুরা দেখো ভয় পেয়ে যাচ্ছে, লাইভ হচ্ছে বলে।
হ্যাঁ লাইভ হচ্ছে বলে নয়,
এটা ফেসবুকে না ইউটিউবে।
আরে
লাইভ হয়ে শ্বশুর বাড়ির লোক দেখবে, গুড মারানি।
এখানে দেখা জোগাড় করেছি, তুমি জোগাড় করে দিয়েছো,
আমার
এই তো তোমার গ্লাস কোথায়?
আমার সাবস্ক্রাইবার,
আর এ কিসে দিচ্ছ ফলো করো।
আমার সাবস্ক্রাইবাররা দেখবে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আমি কি বলছি, এটা মানে ইউটিউবে করুন,
এটা আমার ভালোবাসা, ওদের সাপোর্টে আমি আগে যাব। ওরা যদি সাপোর্ট করে না, ফেসবুক নয়, এটা ইউটিউব।
এইটা ইউটিউবে তুমি কেন এইখানে ইউটিউব?
হ্যাঁ,
আমি কি বলছি, ইউটিউব মানে তো চার ফোনে চলে যাবে,
না সবার সামনে যাবে না।
তোমার সঙ্গে যে কোনো চ্যানেল আছে সেগুলো যাবে তো। হ্যাঁ এটা আছে, এর বেশি কেন করবে না? এখানে একটা দেখাশোনা চলছে, নাহলে কোথাও ভাঙা চলছে
ওইটা আগে টুম্পা বৌদি দেখি
না
নইলে তোমার কোন দিন আমি ছবি তোলায় জীবনে কোনোদিন দেখেছো?
তোমার একটা ফটো তুলে দিতে বলছি মা, টুম্পা বৌদি
দেখাশোনা
হ্যাঁ না কেটে দেবে?
এটা আমাদের এই যে
না, লাইভ চলছে,
তোমার ভালোবাসা না করো আমাকে,
সেলফি তুলবে।
লাইভ চলছে।
আমাকে ভালোবাসা হ্যাঁ কিনা বল
ভালোবাসলেও আমি লাইভ করবো না।
না, আমাকে তুমি ভালোবাসো তো? আমার ক্ষতি কোনোদিন চাও না?
আমার যারা
বাড়া
দর্শক আছে, আমি কোথায় না যাচ্ছি।
আমি বেশি বলবো না, আমার তুমি তো আমাকে ভালোবাসো, বিশ্বাস করো,
হ্যাঁ,
সাহেব, এটা ভাই আমাদের চারজন এরকম ফটো তুলে দে না।
ব্যাস, আমার ক্ষতি চাও না তো? বলো হ্যাঁ কিনা বলো।
তো বন্ধুরা দেখো রান্না বান্না হচ্ছে, ঠিক আছে?
তো যারা যারা লাইভে আসছো অন্তত লাইক দাও। তোমাদের কাছ থেকে দেখো, তোমাদের ভালোবাসায় আমি আগে যাব, তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি আগে যেতে পারবো না। তো এটুকু তোমাদেরকে বলে দিচ্ছি, একটু সাপোর্ট করো, কারণ আমি সারাদিন ভিডিও দিতে পারি না বা লাইভ করতে পারি না, ঠিক আছে? আমার চ্যানেলে গিয়ে দেখবে আমার লাইভ ভিডিও কটা আছে। তো যারা যারা লাইভ দেখছো, কোথা থেকে দেখছো কমেন্টের মাধ্যমে জানাও। আপনি ইন্ডিয়ান? একজন কমেন্ট করেছে আমাকে, আপনি ইন্ডিয়ান? হঠাৎ এরকম প্রশ্ন, আমাকে পাকিস্তানি মনে হচ্ছে?
তোমার কোনো বিনির টক ওপরে অথবা কাটবে।
তো একজন আমাকে কমেন্ট লিখেছে আপনি ইন্ডিয়ান, হঠাৎ এই প্রশ্ন বুঝলাম না। যে কমেন্ট করেছেন তাকেই বলছি, এই প্রশ্নটা কেন করলেন একবার বলুন। আমাকে কি মনে হচ্ছে পাকিস্তানি না বাংলাদেশি?
ওই কথাটা মনে আছে একটা সিনেমায়, ব্ল্যাক ডগ, आज मेरा ब्लैक डॉग खाने का मन कर रहा है।
তো বন্ধুরা দেখো, আমাদের এখনো রান্না কমপ্লিট হয়নি। তো যারা যারা আসছো অন্তত লাইক দিয়ে দাও। এই মুহূর্তে 35-36 জন লাইভ দেখছে, তো আমি 3টে লাইক পেয়েছি। তো সবার কাছে একটা অনুরোধ, অন্তত লাইক দাও, লাইক দিয়ে তবেই যাও যারা যারা আসছো লাইভে। দেখো আমরা এসছি এখানে বর্ধমানে এসছি, একদম গঙ্গার পাড়ে, রাস্তার ওপারে গঙ্গা, আর এপারে মাঠ, মাঠের এপারে আমরা পিকনিক করছি। তো সবার কাছ থেকে আমি লাইক পাচ্ছি না, 36-37 জন লাইভ দেখছে, তো আমি 3টে লাইক পেয়েছি। সবার কাছে একটাই অনুরোধ, সবাইকে বলছি তোরা লাইক দিয়ে তবেই যাও। আর কারো কিছু যদি প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারো, আমি উত্তর দেবো। রোদ পড়েছে ওই জন্য দেখতে পাচ্ছি।
লাইভ না।
একজন কমেন্ট করেছে হ্যালো বলছেন, হ্যাঁ বলুন। লিখে বলুন, লিখে বলুন, স্টিকার দিয়ে কোনো লাভ নেই, কি করে বুঝবো? যেমন হ্যালো বলেছেন, বলছি আমার কথা কি শোনা যাচ্ছে লাইভে? একবার জানাবেন, আমার কথা কি শোনা যাচ্ছে?
ও রূপেশ মাঝি আমাকে কমেন্ট করেছে, হ্যালো বলেছেন, হ্যাঁ বলুন। তারপরে স্টিকার পাঠালে কি করে হবে, কি করে বুঝবো?
মনে এদের ভিডিও করে দাও, এই টিমের ভিডিও করে দাও, ফলোয়ার পাবে।
হ্যাঁ হ্যাঁ, লাইভ চলছে।
হ্যাঁ ফলোয়ার পাবে, টিমের ভিডিও করো, ফলোয়ার নিয়ে দরকার তোমার। কি মানে আমি জান হালকা দিলে ইনসান অতটা না। ওই শোধাম
তো বন্ধুরা
এটা একে ফিল্টার তো ঠিক আছে। আরে এ সাহেব
একটাই রিকোয়েস্ট, যারা যারা লাইভে আসছে অন্তত একটা করে লাইক দিয়ে যাও, এটাই তোমাদের কাছে অনুরোধ, যাতে লাইক দিলে আরো 10 জন লাইভে যায়। তো এরকম ধরনের লাইভ কেউ করে না, আমি করছি, কারণ সবাই জানে বছরে এক দুবার সব মানুষই নেশা করে, সেই কারণে আমি কোনো লজ্জাবোধ নিয়ে লাইভটা করছি না, এটা সবাই কিন্তু জানে, ঠিক আছে?
খালি বলে কোলেস্ট্রল বেশি,
এতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, তোমাদেরকে আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে?
সিধা চাপে পড়ে যাচ্ছে মারা, কোম্পানিকে বাজেট দিতে হয় মারা, সিধা
কে আছে?
তো যারা যারা আসছো বাইরের প্রান্ত তোমরা লাইক দাও।
চাপে পড়ে যাচ্ছে মারা। পাগল ভাই একটু চিন্তা
তো লাইভে তোমরা তো 3টে লাইক পেয়েছি।
মারা, ওর বাপের নিয়ে মারা
তো সবার কাছ থেকেই, সবার কাছে অনুরোধ, দুজন লাইক দিয়ে লাইভটা দেখো, আর কোনো
পয়সা খুঁজে খুঁজে মেরে দেবো মারা।
মদে মানে কোনো কম্প্রোমাইজ নেই মারা।
প্রশ্ন থাকলে করতে পারো।
আজকে আজাদি আছি, মানে দেশ স্বাধীন হচ্ছে মনে আজকে।
এ বমি করবে না, উল্টে পড়ে যেতে পারে হয়তো, ঠিক আছে, আমি তুলে নিয়ে চলে যাবো মারা।
পুরো খাবার খাওয়ার পরও কেন আপনার প্রায়ই ক্লান্ত ও দুর্বল বোধ হয়?
হ্যাঁ হ্যাঁ, এইরকম ঢালো, এরকম ঢালো, একটু ঘোরো না, একটু হালকা এদিকে এদিকে একটু বেশি দিয়ে ঘোরো
মনে করুন এই জারটি হলো আপনার ডেইলি নিউট্রিশনের প্রয়োজন, আর
কিচ্ছু
না।
এই হলো নিউট্রিশন ক্যাপ।
হচ্ছে না, যা ঠান্ডা।
আমি সেন্ট্রাম মাল্টিভিটামিন
এটা কার মানে এটা
হবে
প্রতিদিন খাওয়ার পরামর্শ দেবো।
আমারই তো মারা, জল ঢাললে কি
এটা
তোমার
আমার
ক্লিনিক্যালি প্রুভেন, যা দেয় 27% বেশি এনার্জি ও 24% বেশি immunity.
তোমার এখানে এখানে রেখে তো, এখানে চলো, তোমার তোমার
Centrum, feel the difference.
বাবা ব্যাগে অত জল
এটাই তো ভাবছি মারা, এত জল খাই না মারা।
So good.
এই তো, এই তো,
হ্যাঁ আসছে, কেউ ভোলা মাছে হাত দেবে না। ওখানে খবরের কাগজ আছে, নিয়ে আসো, একটা একটা করে তুলে দাও।
হ্যাঁ,
T-Mobile's
দাঁড়াও মানে গ্লাসটা এখানে রাখছি।
50%
একটু চাট মশলা দিয়ে, চাট মশলা।
চাট মশলা, চাট মশলা।
কার মানে মশলা নেই মারা।
একটা মার মুখে দাও।
তুই তোরটা নিয়েছিস তো? তোমরা কি খাও মারা, ভোলা মাছ মানে আমার একদম ভালো লাগে না। ও খাবে না, ও খাবে, কন্ট্যাক্ট করেছে।
सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI powered personal music teacher from Saregama.
আরে আমি আছি তো। না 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 মারা,
ও বক্সের খরচা তোমার দেওয়ার কথা ছিল,
পিকনিকে কোনো কম্প্রোমাইজ।
একটা
লেগে যাচ্ছে এসো, হ্যাঁ মাংসটা লেগে যাচ্ছে এসো।
তোমার
কম করে দাও, কম করে দাও, একটু হালকা জল দাও, হালকা জল দাও।
পরেশ দাকে দেখো, পরেশ দা আছে। পরেশ দা একটু মাংস দেখো।
লেগে যাচ্ছে আপনাকে ডাকছে।
সুদীপ দা এখানে সবই বসালাম, একটু তুমি দেখে নাও। মতালো মতালো মতালো।
পাবাইদা ডিপার্টমেন্ট, পাবাইদা ডিপার্টমেন্ট।
মারা কি
এমন গান লাগাবো না গায়ে আগুন লাগিয়ে দেবো মারা।
কি ভিডিও করছে কি জানি মারা, আমার বউ আমাকে কেলাবে মারা। তুই মারা এত মদ খাইয়ে সবাইকে মাতাল করছো মারা।
কি করছো মারা? সরকারের লাভ করছো তুমি।
সরকার তো মানে আমাদের জন্য সরকার। যাই হোক। হ্যাঁ
একটা গ্লাস বের করো তো, একটা গ্লাস বের করো না।
হ্যাঁ কার দাওনি?
আমার আমি তো এমনি মদ কম খাই জানো তো।
সাহেবের জন্য একটা গ্লাস বার করে হালকা প্যাক করো সাহেবের জন্য।
সাহেবকে পাঠাও, একে পাঠাও।
এ তুই তো ভালো মাছ খেয়েছিস, আমি তো এখন খাইনি। তুই তো
কি?
খেলি তো মাছ? মাছ
আমি দু পিস মাছ নিয়ে এসে কড়াই ছেড়েছি।
তাহলে অতগুলো মাছ কোথায় গেল?
ওই পুকুর থেকে নিয়ে
আমি পুকুর থেকে নিয়ে এসেছি মা, সেই করছো তুমি কি করো না আমি বুঝতে পারিনি।
তো অতগুলো মাছ কে খেলো?
আমার দুটো ভাগে ছিল তো,
এ বন্ধু কটা গেল এখান থেকে?
4 পিস ছিল তো, 4 পিস না 5 পিস? 5 4 পিস ছিল, 5টা।
আমার দেখ না দুটো মাছ দুটো পেপার,
আবার যদি লাগানো হবে হালকা জল দেবে।
আমি পেলাম।
হ্যাঁ, কষা এখন কষে যাবে,
এমন করবে যেন হাড় ফাড় পর্যন্ত গলে যায়।
আরে একটু সামান্য জল দিতে হবে, তাহলে তোমার অসুবিধা হবে আর একটু করে জল দাও।
চলে যাবে, চলে যাবে।
এ মনে হয়
আরো কমিয়ে দেবো, আরো কমিয়ে দেবো।
আমরা তো রিয়াজি খাই, ওইটাই তো দিছি।
তাও কোথায় চর্বি আছে মাংসটায়?
এই তো কেটে কেটে দিলে
ওটা ফ্রিতে নিয়ে এসেছিলাম চর্বিটা।
ওটা কেন
760 টাকা আজকে বাজার আমার কাছে।
850 টাকা, 50,
আমাদের ওখানে 760 টাকা না 80 টাকা ওখানে। আমি
আমাদের লীলপুরে 800 টাকা।
850।
750 টাকা করে, আমার নিজের বন্ধুর দোকানটা, এই জানে।
ওই জন্যই তো
ও তো সিনা নিয়ে এসো, চাপ নিয়ে এসো, চলে যায়।
সামনে রান, সিনা চাপ, গদ্দান গদ্দান।
হ্যাঁ, সামনে রান সিনা চাপ চলে যা গদ্দার।
সিনাটা মানে অনেক খায় না, কিন্তু সিনাটা হেবি লাগে খেতে। হ্যাঁ,
ও তো বলে ওই চাপেতে যে আছে সিনা, ওই ওই খুন্তিটা টানলি, ওই ওই সিনাকে মেরে তুলে নিল।
ক্যাচ ক্যাচে আওয়াজ হয় মারা।
সিনার মাল আলাদা, সব পেছনে লেগ লেগ হেভি লাগে
জলটা ফেলে দেবে একদম। হ্যাঁ, যে গায়ে জলটা আছে ঝরিয়ে ফেলে দাও।
বাঁকা।
এটা কারা চেনা লাগবে মারা, এটা আজকে কারা চেনা লাগবে।
এই ওটা ওটা না, এটা চাপ দাও। এইগুলো আমরা কাঁচাকে টাটকা করা যেত ভেসা মাল।
হয়েছে মাছ।